দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি bangaliana vlog নিয়ে। তো তোমরা একটু শুনে একটু এই লাগছে তোমাদের হয়তো যে গান করছে কেন। তো আমি গান করতে করতে রান্না করিতে ইচ্ছা হলো, সিঙ্গার না হই একটু তো ইচ্ছা হয় গান করতে, তো দু লাইন একটু লোকসঙ্গীত গাইলাম। তো আজকে আমি করবো নিরামিষ ডাল। তো দেখো ওই জন্য ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি গরম আর একটু নুন দিয়ে। তো মুগের ডাল করছি গাটোয়ার ডাটা আর কুমড়ো দিয়ে। তো অসম্ভব সুন্দর হয়, এটা তোমরা জানো, আর একটা ইজি একটা রেসিপি। তো দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার ডালটা একটু জল দিয়ে দেবো, যাতে যেহেতু সিদ্ধ হয়ে গেছে তো সে আমি ডালে জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কুমড়ো আর গাটোয়ার ডাটা এই দুটো দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। কারণ এই আজকে আমি সবজিগুলো ভাজবো না, না ভেজেই এটা করছি। আর ঘন করে ডালটা করেছি, আর গরম প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এই গরমে আর ভালো লাগছে না। তা এই ডাল করেছি আজ নিরামিষ যেহেতু ছিল, শুক্রবারে নিরামিষ থাকে, তো আমি ওই জন্য ডাল করেছিলাম আর একটু কুমড়ো দিয়ে তরকারি করেছি। আর বাচ্চাদের তো নিরামিষ ওরা তো খায় না, ওদের জন্য আলাদা একটু ডিম অমলেট করে দিয়েছিলাম। তো আজকে ওই জন্য ডাল আর লেবু আর ওই তরকারি দিয়ে ভাতটা খেয়েছি। আমি তো ডালটা দিয়ে খেয়ে নিয়েছি, ডালটা ঘন করে করেছি আর অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখো আমি কুমড়ো আর এই গাটোয়ার ডাঁটাটা দিয়ে দিলাম, জানো। আর এগুলো দেখো একটু সিদ্ধ হলেই আমি নামিয়ে নেবো। আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাও দেবো না, এত গরম পড়েছে বেশি শুকনো লঙ্কা খাওয়া উচিত না, জানো তো, সেই জন্য শুকনো লঙ্কাটাও একটু অ্যাভয়েড করছি। তো তরকারিতে একটু দিয়ে আর নামার তো তাই। আর এছাড়া ডালটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তিনটে চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ডালটা জাস্ট জিরে সম্বার দিয়ে দেবো, আর একটু তেজপাতা দিয়ে দেবো, আর একটু আদা, অসম্ভব সুন্দর হয়। আর মুগের ডালটা বন্ধুরা গরম পড়েছে তো, আর মুগের ডালটা ভাজবে না, কারণ ভাজলে না মুগের ডাল অনেকেই মানে খুব অম্বল হয়, জানো তো, অ্যাসিডিটি হয়, সেই জন্য মুগের ডালটা কাঁচাই সিদ্ধ করবে। তো মুগের ডালটা দেখো আমি কাঁচা সিদ্ধ করে নিয়েছিলাম, আর এগুলো যেহেতু সিদ্ধ হয়েও গেছে, দেখো গো মানে যেহেতু গাটোয়ার ডাটা আর এই কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, এর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটা টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি কী করবো, ডালটা এইগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আমি ডালটা আবার সোমবার দিয়ে দেবো। আর বন্ধুরা অসম্ভব অসম্ভব সুন্দর হয়েছে ডালটা, ঘন এত হয়েছে। ওর মানে আমার হাজব্যান্ড তো পুরো এই ডালটা দিয়েই আর লেবুটা দিয়ে ভাত খেয়েছে, এত সুন্দর। আর গরমে না ওনার মুখে রুচিও আসছে না, খুব অসুবিধা হচ্ছে, বিশাল গরম পড়েছে। আর মে মাসে যে এত গরম, হ্যাঁ, যে এরপরে যে কী মানে এপ্রিল মাসে এত গরম, মে মাসে কী হবে আর জুন মাসে যে কী হবে। তা দেখো তেজপাতা জিরে সোমবার দিয়ে দিয়েছি।
আর একটু আদা কুচিয়ে দিয়ে দিয়েছি, মানে ছিলে দিয়েছি। একটু এবার নেড়ে নিয়ে ডালটা সোমবার, ডালটা সোমবার দিয়ে হট করে আমি পুরো ডালটা ঢালি না, ছিটকাবে, তাই জন্য কি দুই তিন হাতে একটু দিয়ে দিয়েছি, তাহলে ছিট ছিটকাবে না। গামলি পুরো ডালটা না মানে হট করে গরম তেলের মধ্যে দিতে না ছিটকাতে পারে, সেই জন্য আগে অল্প করে ডালটা দিয়ে দিলাম হাতা দিয়ে, তাহলে কি আর ছিটানোর ভয়টা থাকে না। এরপরে এবার পুরো ডালটা ঢেলে দেবো। তো ডালটা সত্যি বন্ধুরা, আর আমি চিনি দিইনি, যারা চিনি খাও একটু দিতে পারো। আমি চিনিটা ডালে খুব একটা পছন্দ করি না, কারণ ডালে মিষ্টি মিষ্টি ভালো লাগে না। তো ডালটা হয়ে গেছে, মানে ডালটা দিয়ে দিচ্ছি, একটু ফুটে গেলে নামিয়ে নেবো। আর যদি ডালটা ভালো লাগে তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর বন্ধুরা তো কি বিশাল গরম পড়েছে আগে বলো, বিশাল গরম, রান্নার রান্নাশালে যাওয়াই যাচ্ছে না। দেখো একটু হলুদ দিয়ে দিয়েছি। আর বিশ মানে অসম্ভব অসম্ভব মানে মানে গরম পড়েছে। আর এই এপ্রিল মাসে যদি এই হয় অবস্থা, মে মাস জুন মাস বাকি আছে, বিশাল গরম। রান্নাশালে গেলে না মাথা মাথা না কেমন লাগছে গরমে। হুম তো বন্ধুরা ডালটা হয়ে গেছে। আর একটু নুন দিয়েছি, নুন একটু কম পড়েছিল, ছেঁকে দেখেছিলাম একটু কম পড়েছিল বলে একটু নুন দিয়ে দিলাম। তো ডালটা দেখো পুরো ঘন করেছি। তাহলে একটা ভিডিওতে লাইক দিয়ে দিও কিন্তু বন্ধুরা, আর শেয়ার করে দিও ভালো লাগলে। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর তোমরা কিন্তু অবশ্যই এই গরমে ভালো থেকো, আর গরমে বেশি কিন্তু রিচ খাবার খেও না, তাহলে শরীর খারাপ করবে। তাই সবাই গরমে ভালো থেকো, টাটা।